একজন কর্মজীবী মানুষেরও সাপ্তাহিক ছুটি থাকে, কিন্তু একজন ঘরের বউ বা মা, তার কখনো সাপ্তাহিক ছুটি তো দূরের কথা, একটা সময়ের জন্য তার ছুটি মেলে না। ছুটিটা যেন তার জন্য বিলাসিতা। তো সকাল সকাল ঘুম থেকে উঠে এই তো সকালের নাস্তা তৈরি করে ফেললাম। যদিও এটা রেডিমেড পরোটা ছিল, ফ্রোজেন করা, তো এই দিক দিয়ে একটু সুবিধা হয়েছিল। আর এদিকে ডিম ভাজি, গরুর মাংস আর সাথে মিষ্টি ছিল। তো সব কিছু মিলিয়ে সকালের নাস্তাটা কিন্তু সেরেই ফেললাম। আর এদিকে সকালের নাস্তা শেষ করে ইভানের বাবা বাজার থেকে কিছু চিংড়ি মাছ নিয়ে চলে আসছিল। তো এগুলো বোয়া এসে কেটে পরিষ্কার করে দিয়েছে। তো তারপরে তার ধোয়া আমার পছন্দ হয় নাই, তারপরে আমি আবারও কয়েকবার ধুয়ে পরিষ্কার করে নিলাম। আর রান্নাটাই তো চাপিয়ে দিয়েছি। আর চিংড়ি মাছগুলো কিন্তু আমি ফ্রাই করে নিব আজকে, কারণ আমার বাচ্চারা ফ্রাই খেতে ভীষণ রকমের পছন্দ করে। তো এই জন্য চিংড়ি মাছগুলো আমি ফ্রাই করে নিলাম। আর এদিকে চিংড়ি মাছ যখন ফ্রাই করা হয়ে গেছে, তার পাশাপাশি কিন্তু আমি এই তো সবজিও রান্না করে ফেলেছি। বিভিন্ন ধরনের সবজি একসাথে রান্না করেছি আমি, কারণ এখন শীতকাল আর সবজিটা কিন্তু বেশ ভালো লাগে শীতের মধ্যে। আর এদিকে কিন্তু আমি আরও রান্না করেছি সরিষা ইলিশ। আর দুপুরের খাওয়া দাওয়া শেষ করে একটু শুয়েছিলাম, তো তারপর দেখছি যে একটু পরেই বিকেল হয়ে গেছে, কারণ শীতের মধ্যে কিন্তু খুব দ্রুত সময় চলে যায়। আর এই তো বিকেলের নাস্তার জন্য আমি তো রামেন নিয়ে নিয়েছি। অনেকদিন পর একটু ঝাল ঝাল রামেন খেতে খুব ইচ্ছে করছিল। আর এদিকে ইরাম বায়না করছিল কেক খেতে চায়, তো কি আর করা, ওর বাবা আবার কেক নিয়ে আসছে নিচে থেকে। আর এই তো আমি এর পাশাপাশি বিকেলের নাস্তাটাও কিন্তু তৈরি করে ফেলেছি। কেক ছিল, সাথে ছিল রামেন, আর সাথে ছিল কিন্তু দুধ চা। তো সব কিছু মিলে বিকেলের নাস্তা খুব ভালো মতোই সবাই একসাথে হই হুল্লোড় করে করেছি। আমাদের বাসায় মানুষ চারজন হলে হবে কি, আমার দুই ছেলে এত পরিমাণ যে দুষ্টু, দুইটা বাচ্চায় বাড়িতে মনে হয় যে না জানি কতজন লোকজন থাকে, এত পরিমাণ দুষ্টুমি, হাসাহাসি, চিল্লাচিল্লি, লাফালাফি করে, একদম পুরো বাড়িটা যেন আমার মাতিয়ে রাখে। আর এইদিকে দেখেন আমার ইভান সোনাটা সব সময় পাখির সাথে এরকম খেলাধুলা করে। ও খাঁচায় রাখতে চায় না, ও বাহিরে বের করে নিয়ে এসে তাদের সাথে খেলাধুলা করে, তাদের গাড়িতে বসিয়ে রাখে। আর পাখিটাও কি সুন্দর ওর বশ মেনে গেছে, দেখেন কি সুন্দর ওর হাতে, ঘাড়ে, মাথায় সব জায়গাতেই থাকে। এটা দেখে আমার বেশ ভালো লাগে। আর আমার দুই ছেলে ভীষণ রকমেরই পশুপ্রেমী, ওরা প্রচণ্ড পরিমাণ পাখি ভালোবাসে। শুধু পাখি না, বিড়াল থেকে শুরু করে যেগুলো প্রাণী আছে প্রত্যেকটা প্রাণীই তারা ভীষণ রকমেরই পছন্দ করে। আর এই তো পাখিগুলোকে আমি বললাম যে বাবা রেখে দাও, কারণ তারা ডিম দিয়েছে, তাদেরকে ভিতরে রাখতে হবে, তারা বসে থাকলে তারপরে না আরও ছানাপোনা হবে। তো এই জন্য অবশেষে আমার কথা শুনে খাঁচার মধ্যে কিন্তু দিয়ে দিয়েছে। আর এই যে দেখেন 6-6টা ডিম দিয়ে দিয়েছে। কিন্তু পাখিটা অসুস্থ নাকি বুঝতে পারছিলাম না, মনে হচ্ছিল যে কিছুটা অসুস্থ। কিছুক্ষণ পর সে আবার বের হয়ে আসছে, আসার পর ইরামের মাথায় উঠে বসে আছে। আর ইরাম দেখেন খাবার নিয়ে মাথায় ধরে বসে আছে ওকে। এটা দেখে বেশ ভালো লাগছিল আমার কাছে যে কি মায়া ভালোবাসা না পশু পাখির প্রতি। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাতে কিন্তু ভুলবেন না। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আর যারা পেজটা এখনও ফলো করে দেন নাই, পেজটা কিন্তু অবশ্যই ফলো করে দিবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।